প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে করে দেখাবো গরুর ঝুরা মাংসের পুলি পিঠা। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার। অনেক সময় আমরা বেশি করে মাংস রান্না করি যে কোনো অনুষ্ঠানে কিংবা কোরবানিতে, সেই মাংস জাল করতে করতে থেকে যায় বা যে কোনো রান্না মাংস থেকে কয়েক টুকরা তুলে নিয়ে সেটার সাথে ভালোভাবে পেস্ট মেখে এভাবে কিন্তু পুলি পিঠা তৈরি করে নেওয়া যায়। আর এটা সংরক্ষণ করাও যায় 3-4 মাস নরম ডিপ ফ্রিজে রেখে, যখন ইচ্ছে নামিয়ে শুধু ভেজে নিলে হয়। দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার। আর এইগুলো বানানোর জন্য প্রথমে এখানে আমি 3 কাপ নিয়ে নিচ্ছি আটা, আর 1 কাপ দিয়ে 1 চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ, 2-3 চামচের মতো দিয়ে দিচ্ছি চিনি। আর শুকনো উপকরণগুলো এবার একটু তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব বা ময়ান দিয়ে নেব। এখানে 3 চামচের মতো হবে বা 4 চামচের মতো হবে রান্নার তেল। তেলটা দিয়ে এভাবে ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। এটা যত ভালোভাবে মাখিয়ে নেবে এই পিঠাগুলো কিন্তু অতটাই সফট হবে। তো এই তো হাত দিয়ে এভাবে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার একটু মুষ্টি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে মুষ্টিটা হলে বুঝতে হবে যে ভালোভাবে মাখানো হয়ে গেছে এবং তেলটাও পারফেক্টভাবে হয়েছে। এবার নর্মাল পানি দিয়ে আমি এটাকে অল্প অল্প পানি দিয়ে ডোটাকে রেডি করে নেব। খুব বেশি নরমও না, আবার খুব বেশি শক্তও না, একটা সফট জাতীয় do ready করে নিতে হবে। আর এই তো আমার ডোটা এবার রেডি হয়ে গিয়েছে, হাফ কাপের মতো পানি লেগেছে। এবার এটাকে আধা ঘন্টা কিংবা 10 মিনিটের মতো রেস্টে রেখে দেবে। এটা যত সময় রেস্টে রাখা যায় এটা কিন্তু রুটিগুলো বেলতে ততটাই সুবিধা হয়। তবে আমার হাতে সময় কম ছিল, আমি 10 মিনিটের মতো এটাকে রেস্টে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর এরই ফাঁকে আমি এখানে বেশি করে একটু পেঁয়াজ নিচ্ছি আর রান্না করা মাংস থেকে কয়েক পিস মাংস তুলে নিচ্ছি। এই মাংসটা কিন্তু অনেকটাই সফট, আর এটা তেল মশলা সহই আমি মাংসটা নিচ্ছি। আর কিছুটা কাঁচা মরিচ কেটে নিচ্ছি ঝালের জন্য, ঝালটা একটু বাড়িয়ে দিলেই খেতে ভালো লাগে। এবার পেঁয়াজ, কাঁচামরিচ আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। তার সাথে আমি মাংসটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। তো কোরবানির ঝুরা মাংস দিয়েও কিন্তু এটা তৈরি করা যায়, তখনও কিন্তু এটা খাওয়া যায়। অনেক মাংস যেহেতু রান্না হয়, জুড়ো মাংস থেকে যায়। তো আমি এটা রান্না মাংস থেকে তুলে নিচ্ছি মশলা সহই।
তো অনেক সময় বেশি মাংস থেকে যায়, সেটা ফেলে না দিয়ে বা বারবার জাল না করে এভাবে পিঠা তৈরি করে নিতে পারবে। তো এই তো ভালোভাবে মাখানো আমার হয়ে গিয়েছে, তোমাদের একটু দেখিয়ে দিছি এটা কতটা সুন্দর হয়েছে। তো পেস্টটা বাড়িয়ে দেওয়ার কারণে কিন্তু এটা অনেকটাই পুর হয়ে গিয়েছে। তো যাদের মাংস বেশি থাকবে তারা পেঁয়াজের পরিমাণ কমিয়ে দেবে, আর মাংস কম থাকলে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। তো এবার 10 মিনিট পর এই ময়দাটা অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে। এবার আমি আবার একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। এবার বড় সাইজের রুটি বেলে নেব। তো কেউ চাইলে ছোট ছোট রুটি বেলেও পুলিগুলো তৈরি করে নিতে পারবে, তবে আমার কাছে মনে হয় এভাবে একটু বড় করে রুটি বেলে একটু ছোট ছোট করে কেটে নেবে। যে যেরকম সাইজের পুলি বানাতে পছন্দ করো ওই পরিমাণে কেটে নেবে বা ওই পরিমাণে রুটি তৈরি করে বানিয়ে নেবে। তো আমি এখানে বড় সাইজের একটা রুটি বানিয়েছি, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না, একটু দেখিয়ে দিচ্ছি। এবার একটা এরকম বয়মের মুখা নিয়ে আমি একটু বড় বড় করে রুটিগুলো কেটে নিচ্ছি। আর এই রুটিগুলো যত সাইজ যেরকম হবে পিঠাগুলো কিন্তু ওরকম সাইজের হবে। তো কোনো সাইড দিয়ে একটু মোটা আবার একটু পাতলা, তার জন্য আবার আমি একটু বেলে নিচ্ছি। এবার লেভেলটা সুন্দর হয়েছে। এবার মাঝখানে আমি পুর দিয়ে দেব পরিমাণ মতো, এখানে 1 চামচ করে দিলেই হবে। 1 চামচ পুর দিয়ে সাইডে হালকা করে একটু পানি লাগিয়ে দেব। যেহেতু তেল দিয়ে মেখে নিচ্ছি তার জন্য পানি না লাগালে অনেক সময় খুলে যাওয়ার চান্স থাকে ভাজার সময়, তার জন্য এভাবে ভালো করে একটু পানি দিয়ে সিল করে দিতে হবে। আর এভাবে হাত দিয়ে আমি একটু ডিজাইন করে নিচ্ছি, তবে যার যেরকম ডিজাইন পছন্দ করে নেবে। এটা চাইলে যে কোনো সাজ দিয়েও তৈরি করে নিতে পারবে। তো তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা পিঠা এভাবে তৈরি করে নিচ্ছি। প্রথমে 1 থেকে 1.5 চামচের মতো পুর ভিতরে দিয়ে দিতে হবে, আর চার সাইডে একটু পানি লাগিয়ে এভাবে ভালোভাবে সিল করে দিতে হবে। আর এভাবে ভালোভাবে সিল করে হাত দিয়ে এভাবে একটু ডিজাইন পারলে দিয়ে দেবে, আর না পারলে এমনি তো এভাবে রেখে দিতে পারবে। আর এই তো সবগুলো পুলি পিঠা আমি এভাবে তৈরি করে নিচ্ছি। আর এবার আমার সবগুলো পুলি পিঠাই তৈরি করা হয়ে গিয়েছে। এই পিঠাগুলো এ পর্যায়ে এভাবে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে নিতে পারবে। তো প্লেটে এরকম ছড়িয়ে ছড়িয়ে রেখে দেবে, যখন একটু শক্ত হবে তখন তুলে যে কোনো পলি ব্যাগে কিংবা বক্সে করে রেখে দিতে পারবে। এটা 3-4 মাস এমনিতেই ভালো থাকবে। আর যখন খেতে ইচ্ছে করবে বা খিদে লাগবে তখন এবার এটা শুধু নামিয়ে ভেজে নিলেই হবে, আগে থেকে নামিয়ে রাখার কোনো প্রয়োজন নেই।
তো এবার আমি কিছুটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছি আর কিছুটা তোমাদের একটু ভেজে দেখিয়ে দিচ্ছি। তো খাওয়ার জন্য কিছুটা ভেজে নেব, তার জন্য ডুবো তেলে ভাজতে হবে। চুলায় প্যানে তেল দিয়ে দিচ্ছি আর তেলটা খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। এবার সেই পুলি পিঠা থেকে কয়েকটা পুলি পিঠা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এভাবে উল্টিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। তো আস্তে ধীরে চুলার আঁচ কমিয়ে ভাজতে হবে, এতে করে ভিতর থেকেও খুব সুন্দর ক্রিস্পি হবে আর ভিতরে কাঁচা থাকবে না। তো এই তো উলট পালট করে একেবারে লাল লাল করে ভেজে নিচ্ছি। আবার তেল ঝরিয়ে এবার তুলে নিচ্ছি। তো এভাবে আমি এরকম পিঠাগুলোকে ভেজে নিচ্ছি, অর্ধেকের পরিমাণ আর অর্ধেক পরিমাণ রেখে দিচ্ছি। তো সাইড থেকে যে কোনাগুলো বের হচ্ছিল সেগুলোকে আমি এভাবে নিমকির মতো ভেজে নিচ্ছি। এটাও কিন্তু অনেকটা সফট হয়েছে আর দেখতে অনেকটা সুন্দর, খেতেও মজার। একটা পুলি পিঠা আমি তোমাদের এভাবে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখতে কতটা সুন্দর লোভনীয় লাগছে।
recipe ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।